গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরা ভালো আছি। তো আজকে মঙ্গলবার ছিল, মঙ্গলবারে পুজো টুজো হয়ে গেছে। মঙ্গলবারে পুজো টুজো করে নিয়ে এখন ঠাকুর ঘর পরিষ্কার টরিষ্কার যথারীতি হয়ে গেছে। এখন এই জামা কাপড়গুলো আমি পাট করে নিচ্ছি, এগুলো সব এক জায়গায় জমা করে রাখা ছিল, ওগুলো সব পাট করে নিচ্ছি। আর তোমাদের সাথে কথা বলে আজকে ব্লগটা শুরু করছি, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা যেখান থেকেই আমার ভিডিওটা দেখো না কেন সকলে পাশে থেকো, ঠিক আছে? আর লাইক শেয়ার কমেন্ট করো। তোমাদের দেখার সুবিধের জন্য আমি কিন্তু এখন ছোট ছোট ব্লগ দিচ্ছি, বড় দিচ্ছি না, কারণ বড় দিলেই তোমরা তোমাদের অতটা দেখার হয়তো সময় থাকবে না, স্কিপ করে দেখবে, সেই জন্যে ছোটো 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 ব্লগ দিচ্ছি। তো আশা করবো তোমরা পুরো ব্লগটা দেখবে, স্কিপ করবে না, ঠিক আছে? তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো তোমার সাথে কথা তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তো এগুলো সব পাঠ করে রাখা হয়ে গেল। আর এখানে এখন শাড়ি টাড়ি আছে, এগুলো আমি পাঠ করে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি, ঠিক আছে? শাড়িটা একটু ভেজা ভেজা রয়েছে, এই জন্য ভাবছি এটা একটু রোদ্দুরে দিয়ে দিই, অনেক রোদ্দুর উঠেছে। আজকে মঙ্গলবার, তোমাদের বললাম মা মঙ্গলচন্ডী মায়ের পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই এসেছিল, এসে পুজো করে চলে গেছে, ঠিক আছে? তো আমারও পুজো হয়ে গেছে, এবারে যাব সোজা রান্নাঘরে। তো আজকে রান্নাঘরে সেরকম কিছু রান্না করবো না, নিরামিষ রান্না করব আজকে, আমিষ কিছু করব না, ঠিক আছে? তো চলো রান্না বান্না করে নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আর এখানে এই ফ্যানটা এখন আবার আবার চার্জ শেষ হয়ে গেছে।
ফ্যানটাকে আবার চার্জে দিতে হবে, চার্জটা কমে গেছে আর কি। হ্যাঁ চলো এই কাজগুলো আমি আস্তে আস্তে করি, তারপরে পরে তোমাদের সাথে আবার কথা বলছি। না এসো খেয়ে নাও। কি গো চলে এসো, দিয়ে দিয়েছি খেতে।
ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা আমাদের খিদে পেয়ে গেছে, এবার খেয়ে নিই। আজকে মঙ্গলবার ছিল তো, এই যে ভেন্ডি আলুর তরকারি, আলু ভাতে, পটল আলু ভাজা, আর এই শশা কেটেছি, আর এখানে এই যে ফুলকপি আলুর তরকারি দাদাভাইকে দিয়েছি খেতে, আমিও খেয়ে নেবো এবার।
বাবা, কুড়ি সাইজ হয়ে গেল, আড়াই কেজি গেছে।
না এসে চলে এসো চলে এসো চলে এসো খেয়ে নাও। কি গো চলে এসো, খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়ে গেছে আজকে। আজ মঙ্গলবার ছিল তো, তাই আমার খাওয়া হয়নি। দাদাভাই চা নিয়ে চলে এসেছে। ঠিক আছে, লাগবে না, তুমি একটু জল দেবে গো? হ্যাঁ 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 মাটির ওটা দাও, জল খেয়ে তারপরে করবো।
তো
চা এসে গেছে,
আমি খাচ্ছি।
খাও, আমি তো খাবো।
আহ, চাটা ভালোই হয়েছে।
ভালো হয়েছে? এই মাটির এটা তুলে রাখো, থাকবে না থাকবে না, এক্ষুনি পড়ে যাবে। ডাইনিং টেবিলে রেখে এসো। চলো চাটা খেয়ে নিই। ওর ডিউটি ও ঠিক করেছে দেখেছো। আমি চাটা খেয়ে তারপর এবার নামবো, এবার কাজকর্ম করবো। অভ্যেসটা খারাপ হয়ে গেছে আমার। চলো চাটা খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুদের, পরে কথা বলছি তোমাদের সাথে। সকাল থেকে কি বৃষ্টি কি বৃষ্টি বাবা, মানে বৃষ্টির থেকেও মেঘ করেছে প্রচণ্ড। এখন ওয়েদার রিপোর্ট ঠিকঠাক বলে বলো তো, মানে ঠিক বলেছে যে মহালয়ার দিন থেকে হ্যাঁ মেঘলা শুরু হবে, কিন্তু ঠিক তাই হয়েছে। তো যাই হোক, কালকে কারা কারা মহালয়া শুনেছো, টিভিতে দেখেছো নাকি এফএমে দেখে শুনেছো নাকি রেডিওতে শুনেছো, কিসে শুনেছো অবশ্যই জানাবে কমেন্ট করে। ঠিক আছে, আমি তো চারটে দশে উঠেছি, এখনও পর্যন্ত রেস্ট নিইনি কিছু, তো চলছে। আর কালকে ব্লগটাও আমি এখন শেষ করে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, মহা শুভ মহালয়া, সকলকে অনেক ভালোবাসা অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার এই ব্লগটা শেষ করছি। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা। অবশ্যই মহালয়াতে আনন্দ করো সকলে। মহালয়া মানে তো পুজো এসে গেল। চলো আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে, কথা হচ্ছে।